বারো বছরের এক হাফেজকে আজান ও তারাবির ইমামতির জন্য নিয়োগ দেওয়া হয়েছে, এটা কতটুকু শরীয়ত সম্মত? এর জবাব হলো যে বারো বছরের হাফেজকে আজান ও তারাবির ইমামতির জন্য, আজান দেওয়ার জন্য কোনো নাবালেক ছেলেকে নিয়োগ দেওয়া এটা কোনো অসুবিধা নেই। সে যদি বুঝবান হয় তাহলে সে আজান দিতে পারবে। তবে আজান আর নামাজ এক জিনিস নয়, আজান দিতে পারবে। এটা মোসাওয়াতুল ফিকহিয়া দুই নম্বর খণ্ড তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া আলম শামী দুই নম্বর খণ্ড একষট্টি নম্বর পৃষ্ঠায়, কিতাবুল ফতোয়া পাঁচ নম্বর খণ্ড একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা ইত্যাদিতে এসেছে যে নাবালেক ছেলে সে আজান দিতে পারবে। তবে নাবালেক ছেলে সে কিন্তু ইমামতি করতে পারবে না, সেটা তারাবির নামাজ হোক অথবা যে কোনো নামাজ হোক, নাবালেক ছেলে সে যারা বালেক আছে তাদের নামাজ পড়াতে পারবে না। হালবুল কাবির পাঁচশত ষোলো নম্বর পৃষ্ঠে এসেছে, ওয়ালা ইয়াসিহু ইকতিদাউল বালেক বিগাইরিল বালেক, কোনো সাবালেক ছেলে সে নাবালেক ছেলে পেছনে নামাজ পড়া ফিল ফরজি ওয়া গায়রি, ফরজ নামাজ হোক অথবা তারাবির নামাজ, নফল নামাজ হোক, সুন্নত নামাজ হোক, কোনো নামাজেই নাবালেক ছেলের পেছনে নামাজ পড়া এটা জায়েজ না। ওয়া হুয়া সহিহ, এটা হলো বিশুদ্ধ মত। ফতোয়া আলমগীরি পাঁচ নম্বর খণ্ড তিয়াত্তর নম্বর পৃষ্ঠে এসেছে, ওয়ায়াশতারিতু কৌনুহু মুসলিমান হুররান যাকরান আকিলান বালেগা, যে একজন ইমাম হওয়ার জন্য পাঁচটি শর্ত। এক নম্বর, ইমাম সাহেব মুসলমান হতে হবে। দুই নম্বর, সে স্বাধীন মানে আজাদ হতে হবে, গোলাম না হওয়া আর কি, দাস না হওয়া, এটা আগে ছিল, এখন তো অবশ্যই দাস দাসের প্রথা নেই। তিন নম্বর, ছেলে হতে হবে, কোনো মেয়ে কোনো নারী ইমাম হতে পারবে না। নারীরা নারীদেরও ইমামতি করতে পারবে না, মহিলারা মহিলাদেরও ইমামতি করতে পারবে না, পুরুষদেরও ইমামতি করতে পারবে না। পুরুষ হতে হবে যে ইমাম হবে সে। আকিলান, পাগল না হতে হবে। বালেগান, বালেক হতে হবে, সাবালেক হতে হবে। কোনো নাবালেক ছেলে যদি ইমামতি করে তখন তার পেছনে তারাবির নামাজ হোক অথবা যে কোনো নামাজ সেটা বৈধ হবে না।